চলে আসছে মাহে রমাদানুল মুবারক। আমরা কি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পেরেছি? আমরা কি রোজার জন্য ধূমপান ছাড়তে পেরেছি? যে কাজগুলো আমাদের গুনাহ হওয়ার কথা, আমরা কি সেই কাজগুলো দিব্যি করেই যাচ্ছি? এটা আমাদেরকে ভাবতে হবে। রমজান আমাদের ঘরের দরজায় উপস্থিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসকে এত বেশি গুরুত্ব দিতেন, এমনকি তিনি এই দোয়াটা পড়তেন গুরুত্ব দিতে গিয়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। রোজা আসতে আর মাত্র বাকি আছে কয়েকদিন। এই মুহূর্তে যদি কারো ইন্তেকাল হয়ে যায় তার জন্য অনেক আফসোস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো জন্য এই মুহূর্তে ইন্তেকাল না হয়, অর্থাৎ রমজান পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ করিয়ে নেওয়ার মতো একটা সময়। এই সময়, এই সুযোগ সবার জীবনে হয় না। এর মধ্যে অনেক সওয়াব হয়, অনেক গুনাহ মাফ হয়। আল্লাহ তাআলা রমজানের মধ্যে বিশেষ করে হাজারো লাখো কোটি মানুষকে, এমন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন যাদের জন্য জাহান্নাম ফরজ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আপনিও ভিডিওটা শেয়ার করে দিয়ে সদকায়ে জারিয়ার সওয়াবের অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম।